আসসালামু আলাইকুম। আমাদের যে কিছু মুরগির বাচ্চা আমরা খাঁচায় লালন পালন করতেছিলাম, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আর এখন চিন্তা করতেছি ওদেরকে আমরা মানে ন্যাচারালি ভাবে বড় করবো। আর ন্যাচারালি ভাবে বড় করার জন্য ওদেরকে ছেড়ে পালতে হবে। আর ছেড়ে পালার জন্য আর কি ওদেরকে এখন যেহেতু ওরা খাঁচায় বন্দি হয়েছে, ওরা আমাদের বাসাটা চিনে না, বা ওরা যে ঘরে ঢুকবে সে ঘরটা ওরা ঠিক মতো চিনতে পারবে না। তো ছেড়ে দিলে হারা যাওয়ার চান্স আছে। তো তার জন্য আমরা চিন্তা করছি যে আজকে ওদেরকে একটা সীমানা তৈরি করে দিব, যে খাঁচার আশেপাশে দিয়ে, যাতে ওরা সীমানার বাইরে যেতে না পারে। আর আস্তে আস্তে এখানে চিনা গেলে মানে 7-8 দিন রাখার পরে পরে আমরা পুরো নেটটা খুলে দিয়ে ওদেরকে বাইরে ছেড়ে দিব। আর তখন ওরা মানে প্রাকৃতিকভাবে যেভাবে দেশি মুরগি বড় হয়, মানে সারাদিন ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে বড় হয়, এইভাবে বড় হবে। তখন ছেড়ে দিলে আর কোনো সমস্যা হবে না, কেন ওরা ওদের বাসা ঘরটা চিনা যাবে। আর আমাদের বাসা যেহেতু বন্ধ করা, বাসার বাইরে চলে গেলে আর আসতে পারবে না এখন। তার জন্য আর কি আমাদের বাসাটা চিনানোর জন্য এই ব্যবস্থাটা করতেছি। তো আমাদের যে মানে ওদের যে খাঁচাটা বা ওদের যে ঘরটা, ঘরের আশেপাশে গদ করতেছিলাম যেখানে বাঁশ গাড়বো, আর বাঁশের চারপাশে আমরা নেট দিয়ে দিব। আর ওদের মানে এই কাজটা দেখার পর মুরগিগুলো এত চিল্লাচিল্লি করতেছিল, মনে হচ্ছিল যে ওদের অনেক ভালো লাগতেছে যে ওরা খাঁচা থেকে মুক্তি পাবে। কারণ দেশি মুরগি ছাড়া পারলে ভালো হয়, খাবার খরচ অনেক কম লাগে। আর ওদের চিল্লাচিল্লি কারণে ওদেরকে একটু দেখাইলাম, এই যে দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর মানে সুস্থ আছে, আর কালারগুলো অনেক সুন্দর আসছে এবার। আর আলহামদুলিল্লাহ যে আমার যেটা পছন্দ গলা ছিল মুরগি, সেটা এবার বেশি হয়েছে আমাদের। আর ইনশাআল্লাহ আমরা সামনে একটা গলা ছিলা মুরগির ফার্ম করবো, যেটা পিওর দেশি মুরগির হবে। এদের থেকে আর কি আবার বাচ্চা হওয়ার পরে আস্তে আস্তে আরো দেশি মুরগি হবে ইনশাআল্লাহ। আরো আমাদের কিছু ডিম আছে ইনকিউবেটারে, যার থেকে আরো কিছু গলা ছিলা বাচ্চা হইতে পারে। তো সেখান থেকে আমরা আরো গলা ছিলা বাড়াবো। আর আমাদের বাঁশ গাড়া হয়ে যাওয়ার পরে যে নেটগুলা মেরে মানে নেটগুলা লাগাইতেছিলাম আমরা, যাতে মুরগিগুলা নিচ দিয়ে আবার সাইড দিয়ে বের হয়ে যেতে না পারে। কারণ বের হয়ে গেলে যেহেতু ওরা চিনে না, ওরা নতুন, তার জন্য আর কি সমস্যা হবে। আর আল্লাহর রহমতে আমাদের কাজটা মানে করতে করতে নেট শর্ট পড়ে গেছিল। আমরা যে মাপটা নিয়েছিলাম নেটটা আমাদের বাসায় যতটুকু ছিল হয় নাই। তো তার জন্য পরের দিন আমরা আবার নেট কিনে এনে পরের দিন কাজটা কমপ্লিট করতেছিলাম। আপনারা যা দেখতেছেন এটা একদিনে না দুই দিন লাগছে আমাদের করতে। আর এই যে যেটা দেখতেছেন এখানে মানে অর্ধেক যে এতটুকু নেট মানে এতটুকু হয়েছে নেট, বাকিটা হয় নাই। তো তার জন্য আমরা বাজার যা নেট কিনে আনছি, আর আনার পর আর কি আজকে এটা দিতেছি, মানে ঠিক মতো বাইরে দিতেছিলাম। আর আজকে মানে আমরা সকালবেলা এই কাজটা করতেছিলাম ধরেন 12টার দিক দিয়ে, যেহেতু মুরগিগুলো ছাড়তে মানে ছাড়া হইতেছিল না ইনশাল্লাহ। আর ওরা খাঁচায় থাকতে থাকতে আর কি অন্য টাইপ হয়ে মানে লেদা টাইপের হয়ে গেতেছে ব্রয়লার মুরগির মতো। যেহেতু দেশি মুরগির চঞ্চলতায় ভালো লাগে ফালাফালি, তো তার জন্য আজকে আমরা সকালবেলা কাজটা শেষ করে ওদেরকে ছেড়ে দিলাম। আর ছাড়ার পরে দেখেন ওরা কবুতরের মতো উঠতেছে, যা দেখার মতো ছিল। মানে ছাড়ার পরে ওরা কবুতরের মতো উঠতে চাইতেছে, যা দেখার মতো ছিল। মানে মাটিতে পাড়া রাখার পরে আবার উড়ে গেতেছে। তো দেখ মানে দেখার মতো ছিল দৃশ্যগুলো, যা আমরা খুব ভালো লাগতেছিল, মানে আমরা খুব এনজয় করতেছিলাম। তো যারা আপনারা এরকম দেশি মুরগি খামার করতে চান অবশ্যই করতে পারেন, কিন্তু আপনারা আগে মুরগি বিক্রি করার জায়গা খুঁজে নেবেন। আমাদের বাজারে দেশি মুরগি অনেক চাহিদা, যার কারণে আমরা দেশি মুরগিটা করতেছিলাম। অনেকে আমাদের বলছিল যে তুমি ব্রয়লার করো বা লেয়ার মুরগি করো, তো কিন্তু আমাদের এখানে মানে বাজারে দেশি মুরগির চাহিদাটা অনেক, যে নিলে বিক্রি করা যায়, মানে কোনো দালালের লাগে না, আমরা নিজেরাই নিয়ে বিক্রি করি। তো যার কারণে আর কি আমি দেশি মুরগিটা পছন্দ করছি। আর দেশি মুরগি হচ্ছে রোগ বেমার কম হয়, তো তার জন্য আর কি মুরগিটাও ছেড়ে পালা যায়, খাওয়ান খরচ কম লাগে। তো আলহামদুলিল্লাহ যে মানে যেভাবে করতেছি ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আর অনেক বড় করব। আর মুরগির বাচ্চাগুলো দেখছেন যে কতটা সুস্থ আছে, যে ওদের উড়াউড়ি ফালাফালি আছে, তার জন্য আমি আর কি ওদের উড়াউড়ি বন্ধ করার জন্য একটু খাবার দিলাম। এই যে একটা মুরগি উড়া চালের উপরে উঠে গেছে এতটুকু একটা বাচ্চা। আবার কিছু মুরগি উড়া বাইরে চলে গেছিল, যেটা ভিডিও করতে পারিনি, মানে ওরা আত খাওয়া এরকম উড়াউড়ি করতেছিল যেটা ভাবতে পারিনি আমরা। আর বিষয়গুলো এত সুন্দর ছিল, মানে ওদের চলাফেরা বা ফালাফালি দৌড়াদৌড়ি আমরা খুব এনজয় করতেছিলাম। আর ইনশাল্লাহ আমরা তো খামার আরো বড় করব সামনে, কারণ যেহেতু আমাদের ইনকিউবেটর আছে, ওরা ওদের ডিম পারলে আমরা ওদের ডিমগুলো মেশিনে দিয়ে ফুটাবো। আর যদি মানে পারি আমরা একটা পুরো গলা ছিলে বাসার মধ্যে সব করব, যেহেতু আমাদের বাজারে গলা ছিল মুরগিটা অনেক চলে। আর আমরা যেহেতু প্রাকৃতিক ভাবে দিই আমাদের এত খরচ লাগে না, অল্প খরচে আমরা মুরগি খামারটা চালাই মানে বড় করতে পারতেছি ইনশাল্লাহ। আর আল্লাহর রহমতে আমরা আরো বড় করব। তো সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বরকতময় দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।